বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সেই আজকে আমার নাম ধরে ডেকেছে।
তোমার জামাতে কেমন সুগন্ধ? তুমি না ওই রাস্তা দিয়ে আসো।
আসি না, আমি ওখানেই থাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি দারুণ আছেন। আজকে আমরা একটা মজার নস্টালজিয়ায় ডুব দিব। মনে আছে কি সেই ছোট্ট দিঘি আর পূজা চেরির অসাধারণ কিউট বিজ্ঞাপনগুলো, যেগুলো দেখে আমাদের মন ছুঁয়ে যেত? এই দুই তারকা তো ছোটবেলা থেকেই মিডিয়ায় ঝড় তুলেছেন, কিন্তু আজকে তাদের সেই আইকনিক শিশুকালের বিজ্ঞাপন নিয়ে কথা বলবো। প্রথমে চলুন দিঘির সেই মনোকারা গ্রামীণ ফোনের বিজ্ঞাপনটা মনে করি। ছোট্ট দিঘি বাবাকে বলছে, বাবা জানো আমাদের একটা ময়না পাখি আছে না, সে আজ আমার নাম ধরে ডেকেছে।
2001 সালে আমাদের কোম্পানির সেলস ফিগার ছিল 20 মিলিয়ন ডলার। 2002 সালে সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে 25 মিলিয়ন ডলারে। 2003 সাল নাগাদ সেই সেলস ফিগার বেড়ে দাঁড়িয়েছে।
বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সেই আজকে আমার নাম ধরে ডেকেছে। আর এই কথাটা না মা কিচ্ছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা? আমি কি তাহলে ভুল শুনেছি? তুমি আজকে বাসায় এসে মাকে অবশ্যই বকে দিবে। আচ্ছা বাবা রাখি, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
যে কোনো সময় কথা পৌঁছে যায় ভয়েস SMS।
ওফ, কি কিউট ছিল না সেই নিষ্পাপ হাসি, সেই মিষ্টি কণ্ঠ পুরো দেশের মানুষের মন জয় করে নিয়েছিল। এই বিজ্ঞাপন দেখেই তো দিঘি সুপারস্টার হয়ে উঠেছিল। এবার আসি পূজা চেরির দিকে, তার সেই বিখ্যাত রিন রিফ্রেশ ওয়াশিং পাউডারের বিজ্ঞাপন। ছোট্ট পূজা এত স্মার্টলি, এত সোজা সাপটা উত্তর দিত যে দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেত। সেই কিউট লুক আর কথা বলার স্টাইল, আহ কি মজা! এই বিজ্ঞাপন থেকেই পূজার যাত্রা শুরু, আর আজ সে আমাদের প্রিয় নায়িকা।
উফ, এই রাস্তাটা মনে হচ্ছে কাপড় থেকেও এখন দুর্গন্ধ বের হবে। তোমার জামাতে কেমন সুগন্ধ? তুমি না ওই রাস্তা দিয়ে আসো।
আসি না, আমি ওখানেই থাকি।
এসে গেল লেবু ও গোলাপের সুবাস নিয়ে নতুন Rin refresh lemon and rose.
কিন্তু বন্ধুরা, এখানেই গল্পের একটা বড় টুইস্ট আছে। আসলে এই দুটো বিজ্ঞাপন শুধু কিউটনেসের জন্য নয়, এগুলো আমাদের শিখিয়েছে যে ছোটবেলার সরলতা আর নিষ্পাপতাই সবচেয়ে বড় শক্তি। দিঘি আর পূজা আজ বড় তারকা, কিন্তু তাদের সেই শিশুকালের ম্যাজিক আজও আমাদের হাসায়, ভাবায়। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের মতে দিঘির ময়না পাখির বিজ্ঞাপন না পূজা চেরির রিন রিফ্রেশ, কোনটা বেশি কিউট ছিল? কমেন্টে জানান তো।